আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আমার সাথে যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখেন। নানা আর নাতিন মিলে কি ভাব জমাচ্ছে, ভাবে লাভ নাই, টাকাই সব। তো এখানে যাব না যাব না বলতেছি, এখন ফ্যামিলির বড় মেয়ে বড় ছেলে খুব মন খারাপ করতেছে, যাও বারবার বলতেছে যেতে হবে যেতে হবে। তারপরে আর কি আর করা, মা ছেলেরা রেডি হয়ে চলে আসলাম গাড়িতে, আর এখন চলে যাচ্ছি। দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এখানে আমার শাশুড়ি আছে, বড় যা আছে, বড় মেয়ে, ছোট মেয়ে, বড় ছেলে, আমার ছেলেরা, তারপরে জায়ের ভাইয়ের ছেলে, বোনের ছেলে আছে। আর এখানে মনে হয় আন্তনগর ট্রেন চলে গেছে রাজশাহী থেকে কমলাপুরের উদ্দেশ্যে। তারপরে আমরা এই তো চলে যাচ্ছি ফ্লাইওভার দিয়ে, দেখতেই পাচ্ছেন এই তো আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি। আর এই তো চলে আসলাম একদম নিকুঞ্জ এলাকাতে। আর এখানে আসলে আমার মনটা আরও বেশি ভালো হয়ে যায়, মনে হয় যেন এই জায়গাটা মালয়েশিয়া মালয়েশিয়া ফিল করতেছি। আর এখানে এসে এই গাছগুলো দেখে তো আরও মনটা ভালো হয়ে যায়। সবুজ গাছ দেখতে কার না ভালো লাগে সাত সকালবেলা। তারপর ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, তো একটু কোনাকাঞ্চি দেখা যাচ্ছে। আর এখানে এসে আমার হঠাৎ মনে পড়ে গেল সেদিন না রাইদা গাড়ির একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এখানে ওয়াল ভেঙে চলে গেছে। তা আমি খুঁজতেছি যে কোন জায়গাটায় ভেঙে গেল। তারপরে এই যে দেখতে পাচ্ছেন থার্ড টার্মিনালের সৌন্দর্য দেখা যাচ্ছে। সৌন্দর্য দেখা গেলে হবে না, এখানের মানুষগুলোর মন মানসিকতাও অনেক ভালো হতে হবে। সেদিকে প্রশাসন নজর দিলেই ভালো ভালো লোক এয়ারপোর্টে নিয়োগ দেওয়া যাবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম এয়ারপোর্ট দুই নাম্বার টার্মিনালের কাছাকাছি চলে আসছি। একদম আমরা এখন উঠতেছি। আর গাড়িতে যেহেতু অনেক লোক, কিছু বলবে না, যেহেতু সব ভাই ব্রাদার আরও অনেক আছে এখানে পরিচিত। তারপরে দেখেন এইখানে গাড়ির জ্যাম দেখে মনে হচ্ছে যেন আজকে এয়ারপোর্টের অবস্থা খুবই খারাপ, একটা বাজে অবস্থা। আর ওই তো দেখা যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর নানা নাতিন মিলে এত ভাব করতেছে। তারপরে এই যে আমরা এখন একদম ফাইনালি টার্মিনালের কাছেই চলে আসলাম। তো আমরা এখন এক নাম্বার টার্মিনালেই নেমে যাব এখানে। এই তো যেহেতু গেট পাস এক নাম্বার টার্মিনাল দিই, এই তো নেমে গেলাম। তো সবাই নেমে এখন যার যার মতো গল্পগুজব করতেছে। আর এইখানে আজকে মানুষ দেখে মনে হচ্ছে আমার লাইফে এই প্রথম এয়ারপোর্টের এই বাজে অবস্থা দেখলাম। এত লোক আজকে মনে হয় সবাই বিদেশে চলে যাবে। আসলেই চলে যাবে না কেন, বাংলাদেশে যেই গরম পড়ছে বাব্বা। তারপরে এই তো এখন কিন্তু বড় ছেলের মন খুব খারাপ। তো বড় ছেলে সবার কাছ থেকে বলে বলে বিদায় নিয়ে যাচ্ছে। আর নাতিন শুধু বারবার বলতেছে মামা তোমার মন খারাপ কেন, নানু তোমাদের মন খারাপ কেন। তারপর ওই যে দেখেন দেবর কিন্তু আবার আল্লাহ হাফেজ বলতেছে, ভাবি চলে যাচ্ছি। বড় ছেলেও বলতেছে চলে যাচ্ছি। আর আমার ছেলে বলতেছে আম্মু আল্লাহ হাফেজ চলে যাচ্ছি আব্বুর কাছে, তোমরা আবার চলে এসো। তা ছোট মেয়েও বলতেছে মেজো আম্মু চলে যাচ্ছি। আর কি আর করা, বললাম যে তোমরা চলে যাও। তারপরে এই তো দেখতে পাচ্ছেন একদমই সকালের ফ্লাইট যেহেতু, এই যে বড় ছেলে বিদায় নিয়ে চলে যাচ্ছে, বলে আন্টি আল্লাহ হাফেজ। তারপরে এখানে এসে এখন দেবরের পকেট ফাঁকা করতে হবে, তো সকালবেলা নাস্তা না খেয়ে আসছি, তারপরে পকেট ফাঁকাই করে দিলাম। আবার গাড়িতে উঠে চলে যাচ্ছি। আর দেবর কিন্তু আলহামদুলিল্লাহ, বললাম না ওরা সব বাইরা, মন মানসিকতা খুব ভালো। তারা ভাবিদের খাওয়াতে, ভাতিজা ভাতিজিদের খাওয়াতে কিন্তু কোনো প্রকারের কৃপণতা করে না, এদিক থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তারপরে জায়ের বাসা বরাবর যেহেতু আমার বোনের বাসা, ছোট বোনের বাসা, তো বোনটা একটু অসুস্থ, তো ভাবলাম যে বাসায় যাবো, ওকে একটু দেখেই যাই। আর এখানে এসে আমার ছেলের একদম শুয়েই পড়ছে। আর বোন যতই অসুস্থ হোক, বাইকনারা গেছে, সে কি আর কাজ না করে পারে? সে তাড়াতাড়া তাড়াহুড়া করে নুডলস রান্না করলো। আর এখানে ছোট ছেলে দেখেন কি নুডলস খাবে। তারপরে ফোন পেলাম বাসায় আবার আমার দুই ভাবি আসছে, তো আবার তাড়াহুড়া করে বাসায় চলে আসলাম। এসে দেখি ওরা অনেক কিছুই নিয়ে আসছে, আরও কিছু জিনিসপত্র ফ্রিজে রাখা হয়েছে। তারপরে এখন ওদের একটু নাস্তা পানি দেওয়ার ব্যবস্থা করব, তারপরে রান্না বান্না আর কি। তো দেখা যাক, ওদের বললাম যে তোমরা একটু শুয়ে থাকো এসি রুমে, আমি একটু কাজ করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।